উদ্বেলিত জনতার জনকল্লোলে তিনি দেশপ্রাণ। ভয়ে কম্পিত ইংরেজ সরকারের ভাষায় তিনি বাংলার ষাঁড়। রাজনৈতিক চেতনায় অবিচল আদর্শে অন্যায়ের কাছে মাথা না নোয়ানো বাংলার মুকুটহীন সম্রাট ছিলেন তিনি। তিনি দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, ভারতের স্বাধীনতা সংগ্রামের উজ্জ্বলতম জ্যোতিষ্ক, অথচ নিদারুণভাবে অবহেলিত এক স্বাধীনতা সংগ্রামী। আজকের ভিডিওতে তুলে ধরব দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের জীবনালেখ্য। সমকালীন রাজনৈতিক জীবনে এবং ভারতের জাতীয় সংগ্রামের ইতিহাসে বীরেন্দ্রনাথ শাসমলের আরও গুরুত্বপূর্ণ স্থান পাওয়ার সব রকম যোগ্যতা থাকা সত্ত্বেও তদানীন্তন রাজনৈতিক নেতৃবর্গের দৃষ্টিভঙ্গির অস্বচ্ছতার কারণে তা হয়ে ওঠেনি। তিনি দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল শুধু মেদিনীপুর নয়, বাংলার স্বাধীনতা আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা এবং অবদান অনস্বীকার্য। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, মতিলাল নেহেরুদের সঙ্গে তার ছিল ঘনিষ্ঠ যোগাযোগ। অবিভক্ত মেদিনীপুর জেলায় আঠেরোশো একাশি সালের ছাব্বিশে অক্টোবর কাঁথি মহকুমার চাঁদিভেটি গ্রামে এক বিখ্যাত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল। প্রথমে গ্রামের স্কুলে, পরে মহকুমা হাই স্কুলে লেখাপড়া শেষ করেন। বীরেন্দ্রনাথ শাসমল কলকাতার তৎকালীন মেট্রোপলিটন কলেজে এফএ ক্লাসে ভর্তি হন। অসম্ভব মেধাবী বীরেন্দ্রনাথ শাসমল পাঠ্য বইয়ের বাইরে একাগ্রচিত্তে পড়াশোনা করতেন। দেশ বিদেশের স্বাধীনতা সংগ্রামের কাহিনী, দেশ বিদেশের মনীষীদের জীবনী সহ দেশাত্মবোধের নানা ইতিহাস। বীরেন্দ্রনাথ শাসমল উনিশশো সালে এন্ট্রান্স পাশ করে রিপন কলেজে ভর্তি হন, যা অধুনা সুরেন্দ্রনাথ আইন কলেজ। কলেজে পড়াশোনাকালীন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন বক্তৃতা তাকে অনুপ্রাণিত করে। তিনি বুঝেছিলেন ব্রিটিশ শক্তির সঙ্গে লড়াই করতে গেলে সুরেন্দ্রনাথের পথেই হাঁটতে হবে। বীরেন্দ্রনাথ শাসমল বুঝেছিলেন ইংরেজদের সঙ্গে লড়াই করতে গেলে আইনটা আগে ভালোভাবে জানতে হবে, ইংরেজদের তৈরি আইন। তাই তিনি তার মায়ের আশীর্বাদ নিয়ে ইংল্যান্ডে আইন পড়তে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু বাড়িতে রাজি ছিল না। কিন্তু পরবর্তীকালে মা রাজি হলেন, দুটি শর্ত আরোপ করলেন। তার মায়ের দুটি শর্ত ছিল, এক, বিদেশে গিয়ে কোনোদিন খ্রিস্টান ধর্ম গ্রহণ করা যাবে না, আর দ্বিতীয়, কোনো মেম সাহেবকে বিয়ে করে দেশে ফেরত আসা যাবে না। মায়ের শর্ত মেনেই ব্যারিস্টার হওয়ার উদ্দেশ্যে বিলেত যাত্রা করলেন দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল।
মিডল টেম্পল থেকে উনিশশো চার সালে ব্যারিস্টারি পাশ করলেন। বিলেত থেকে ফিরে এসে কলকাতা হাইকোর্টে ওকালতি শুরু করেন বীরেন্দ্রনাথ শাসমল। খুব অল্প দিনের মধ্যেই ভালো উকিল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। চারদিকে তার নাম যশ ছড়িয়ে পড়ে। স্বদেশী আন্দোলন করবার অপরাধে বন্দী হওয়া বিপ্লবীদের হয়ে তিনি বিনা পারিশ্রমিকে লড়াই করতেন। কলকাতা হাইকোর্টে এবং অন্যান্য জেলার আদালতে স্বদেশী বিপ্লবীদের হয়ে তিনি বিভিন্ন মামলায় লড়াই করেছেন দক্ষতার সাথে। প্রয়োজনে অনেক স্বদেশীদের আর্থিক সাহায্য করতেন তিনি। ওই সময়ই প্রায়ই গ্রামগঞ্জে কলেরা এবং বসন্ত রোগের প্রাদুর্ভাব লেগে থাকত। এছাড়া বন্যা, খরা, ঝড়, বৃষ্টি, প্রাকৃতিক বিপর্যয় তো ছিলই। সেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে বারে বারে ছুটে গিয়েছেন দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল। সব রকম সাহায্য সহযোগিতা করতেন। কোনো রকম কুসংস্কারকে কোনোদিনও প্রশ্রয় দেননি তিনি। সেবার কার্যের মধ্যে তিনি কোনো জাত পাত ধর্ম বর্ণের প্রকারভেদকে একেবারে স্থান দিতেন না। উনিশশো তেরো সালে বিপ্লবের অগ্নিযুগ। সেই সময় মেদিনীপুর ছিল বিপ্লবীদের আতুর ঘর, বিপ্লবের পীঠস্থান। উনিশশো তেরো সালে ইংরেজরা ঠিক করল মেদিনীপুরকে দুটি ভাগে ভাগ করে বিপ্লবীদের ঐক্য নষ্ট করে তাদেরকে জব্দ করতে হবে। ইংরেজদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে গর্জে উঠল সারা মেদিনীপুরবাসী সহ গর্জে উঠলেন দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল। শুরু হলো জেলা ভাগের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন। সেই সময়ে বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠায় ইংরেজদের জেলা ভাগের সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য থাকতে হয়। উনিশশো উনিশ সালে ইংরেজরা সিদ্ধান্ত নিল মেদিনীপুর জেলায় দুশো পঁয়ত্রিশটি ইউনিয়ন বোর্ড তৈরি করবার। ইংরেজ সরকারের এই সিদ্ধান্তের কারণ ছিল জেলাবাসীর ওপর জুলুম এবং বর্ধিত ট্যাক্স আদায় করা। বীরেন্দ্রনাথ শাসমলের নেতৃত্বে তৈরি হয়েছিল ইউনিয়ন বোর্ড প্রতিরোধ আন্দোলন। ভারতীয় জাতীয় কংগ্রেস এই আন্দোলনকে পুরোপুরি সমর্থন করেছিল। বীরেন্দ্রনাথ শাসমল দেশবাসীর কাছে সেই সময় প্রতিজ্ঞা করে জানালেন, যতদিন না পর্যন্ত তিনি ইউনিয়ন বোর্ডগুলিকে তুলতে পারবেন ততদিন পর্যন্ত তিনি খালি পায়ে থাকবেন, জুতো পরবেন না, খালি পায়ে ঘুরবেন। জমিদার বাড়ির ছেলে, বিলেত ফেরত প্রতিষ্ঠিত ব্যারিস্টার খালি পায়ে জেলার প্রত্যন্ত এলাকায় ঘুরে ঘুরে দেশবাসীকে বুঝিয়েছিলেন ইউনিয়ন বোর্ড গঠনের ক্ষতিকর বা খারাপ দিকগুলি। তিনি সাধারণ মানুষকে বোঝান ইংরেজ সরকারকে যেভাবে হোক ট্যাক্স দেওয়া বন্ধ করতে হবে। তাই তিনি দেশবাসীকে ট্যাক্স দেওয়া বন্ধ করবার পরামর্শ দিলেন। ট্যাক্স বন্ধ হওয়ায় সরকারের নির্দেশে পুলিশ একের পর এক ঘরবাড়ি লুটপাট থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র ক্রোক করে থানায় নিয়ে যেতে শুরু করলো। অনেক মানুষকে বন্দি করা হলো। ক্রোক করা মালগুলিকে নিলামের ব্যবস্থা করলো ইংরেজ পুলিশ। পাঁচশো টাকার মাল পাঁচ টাকাতেও কেউ কিনতে চাইল না। বহু মানুষকে ইংরেজরা গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিল। জেলে বন্দির সংখ্যা আর থানা এবং সরকারি দপ্তরগুলি ক্রোক করা জিনিসপত্রতে ভরে গেল। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ব্রিটিশ সরকার ইউনিয়ন বোর্ডগুলি তুলে নেয় এবং সমস্ত বন্দি মানুষকে বিনা বিচারে ছেড়ে দেয়। এরপর কাথির ময়দানে বহু মানুষ সমবেত হয়ে বীরেন্দ্রনাথ শাসমলের পায়ে জুতো পরায়। উনিশশো ছয় সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন হেমন্ত কুমারী দেবীর সঙ্গে Birendranath Sasmal.
হেমন্ত কুমারী দেবী ছিলেন পাঞ্জাবি। জাতপাত এবং জাতিভেদ প্রথা কতটা বিপক্ষে ছিলেন নিজের জীবন দিয়ে তা প্রমাণ করেছেন বীরেন্দ্রনাথ শাসমল। উনিশশো একুশে তিলক স্বরাজের জন্য সেই সময় সাতাশ হাজার অর্থ সংগ্রহ করেছিলেন তিনি। ইউনিয়ন বোর্ড বিরোধী আন্দোলনে গ্রেপ্তার ও কারাবরণ করেন। বীরেন্দ্রনাথ বাবুর আন্দোলনের চাপে বাধ্য হয়েই ব্রিটিশ সরকার ইউনিয়ন বোর্ড বাতিল করেছিল। তার আত্মজীবনীমূলক গ্রন্থ স্রোতের ঋণ প্রকাশিত হয়েছিল উনিশশো বাইশ সালে। উনিশশো তেইশে দিল্লির এআইসিসিতে স্বরাজ্য পার্টি গঠিত হয় এবং বীরেন্দ্রনাথ শাসমল সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ওই একই বছরে ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত হন। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের দুটি আসন থেকে কাউন্সিলর নির্বাচিত হন এবং চিত্তরঞ্জন দাসকে কাথির আসনটি ছেড়ে দেন। ওই বছরেই সি আর দাসের বাড়িতে গান্ধীজি এবং ঢাকা অনুশীলন সমিতির সভাপতি পুলিন বিহারী দাসের সঙ্গে বীরেন্দ্রনাথ শাসমলের বৈঠক হয়। এক অর্থে বীরেন্দ্রনাথ শাসমলের রাজনৈতিক গুরু চিত্তরঞ্জন দাসের প্রয়াণ ঘটে উনিশশো চব্বিশে। পরের বছর উনিশশো পঁচিশেই ফরিদপুরের বিপিসিসির প্রেসিডেন্ট নির্বাচিত হন বীরেন্দ্রনাথ শাসমল। উনিশশো ছাব্বিশে পুনরায় জেলা বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত হলেও ঐতিহাসিক সত্য হল বড় নেতাদের কারচুপিতে ওই পদে বসেন দেবেন্দ্রলাল খান। ওই বছরই কলকাতায় হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা শুরু হয়। অপরদিকে মেদিনীপুরে পুনরায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। উনিশশো তেত্রিশে মিউনিসিপ্যাল নির্বাচনে সাতাশ নম্বর কাউন্সিলর নির্বাচিত হলে রাজনৈতিক, ভৌগোলিক, ধর্মীয় মিথ্যা যুক্তি দেখিয়ে মেয়র করে দেওয়া হয়েছিল একে ফজলুল হককে। উনিশশো চৌত্রিশে মদনমোহন মালব্যের নেতৃত্বে কংগ্রেস ন্যাশনালিস্ট পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল। প্রতিপক্ষ ছিলেন কংগ্রেসের মন্মথ দাস। দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের কর্মকাণ্ডের কথা মহাত্মা গান্ধী বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছিলেন। মাঝে মাঝে তার খোঁজ নিতেন। যে কোনো মানুষ তার দুঃখ কষ্ট নিয়ে দেশপ্রাণের কাছে সাহায্য চাইলে সেই মানুষটি কোনোদিনই শূন্য হাতে ফিরে যেতেন না, ঠিক যেমনটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের চরিত্রের বৈশিষ্ট্য ছিল। উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে লবণ সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। বীরেন্দ্রনাথ শাসমল উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ আন্দোলনেও প্রচুর অনুগামী নিয়ে যোগ দিয়েছিলেন। নরঘাট, পিছাবনি এলাকায় শান্তিপূর্ণ পথে লবণ আইন অমান্য নিয়ে বিরাট জনসমাগম হয় এবং প্রতিবাদ আন্দোলন গড়ে ওঠে। ঔপনিবেশিক পুলিশের দমন পীড়নের সামনে দাঁড়িয়ে পিছুপা না হয়ে আইন অমান্য আন্দোলন করেছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। উনিশশো তেত্রিশ সালে কলকাতা কর্পোরেশনের নির্বাচন হয়। নির্বাচনে জয়ী হন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, নেতাজি সুভাষচন্দ্র বসু। চিত্তরঞ্জন দাস কলকাতা কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। প্রধান অফিসার হিসাবে নিযুক্ত হওয়ার কথা ছিল বীরেন্দ্রনাথ শাসমলের, কিন্তু সেই দিন ওই পদে বসানো হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুকে।
এর পরের বছর দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল কেন্দ্রীয় আইনসভার সদস্য নির্বাচিত হন। এর আগে আইনসভার নির্বাচনে অংশগ্রহণ করাকে কেন্দ্র করে চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু, সত্যমূর্তি, হাকিম আফজল খাঁ, পণ্ডিত মদনমোহন মালব্য, বীরেন্দ্রনাথ শাসমল সহ অনেক অনেকে কংগ্রেস ছেড়ে স্বরাজ্য পার্টি গঠন করেন। কঠোর পরিশ্রমের কারণে দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল একসময় খুবই অসুস্থ হয়ে পড়েন। চব্বিশে নভেম্বর উনিশশো চৌত্রিশ মাত্র তিপ্পান্ন বছর বয়সে জীবনদীপ নিভে যায় দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের। সম্রাট পঞ্চম জর্জের ভারত আগমনের বিরুদ্ধে ধর্মঘটে যোগ দিতে গিয়ে কারাবাস গ্রহণ করেছিলেন তিনি। কারাগারে থাকাকালীন তিনি তার আত্মজীবনীমূলক একটি পুস্তক লিখেছিলেন, যার নাম দেন স্রোতের ঋণ। বাংলা তথা ভারত মায়ের এই বীর সন্তান বলেছিলেন, তিনি কখনো কারো কাছে মাথা নত করেননি, তাই তার মৃত্যুর পর তার মাথা যেন অবনত করা না হয়। তার শেষ ইচ্ছা অনুযায়ী তার মরদেহ দণ্ডায়মান অবস্থাতেই কলকাতার কেওড়াতলা মহাশ্মশানে দাহ করা হয়েছিল। বর্তমানে দক্ষিণ কলকাতার একটি রাস্তার নাম তার নামে করা হয়েছে। কাঁসাই নদীর ওপর মেদিনীপুর খড়গপুর সংযোগকারী সেতুটি তার নামে, কাঁথি মহকুমার দুটি বিদ্যালয় তার নামে, কাঁথির রেল স্টেশন তার নামে নামকরণ করা হয়েছে। কাঁথির একটি ব্লকের নামকরণ করা ছাড়া এই মানুষটিকে আমরা যথেষ্ট সম্মান প্রদান করতে পারিনি। এই মানুষটির প্রকৃত মূল্যায়ন এখনও বাংলা শুধু নয়, দেশও যথাযথভাবে করে উঠতে পারেনি। দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের নাম আজ রাজনীতিবিদরা মাঝে মাঝে উচ্চারণ করলেও তিনি ঠিক কেমন রাজনীতি করতেন আজ আর তা কেউ মনে রাখেনি। বীরেন্দ্রনাথ শাসমলের সততা, দেশপ্রেম, মাথা উঁচু করে বাঁচা, মানুষের জন্য আন্দোলন, এসব কোনো ইতিহাস পাঠ্য বইতে নেই। তাই তরুণ প্রজন্ম জানে না দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলকে। পরজন্মের কাছে বলার তেমন কেউ নেই। আজকের ভিডিওর মধ্য দিয়ে তুলে ধরলাম দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।